গাংনাপুর নবারুণ সংঘ এই আজকে এই খেলার আয়োজন করেছে, এত মানুষের সমাগম, আমরা আনন্দে আপ্লুত এই কারণে যে এতগুলো মানুষকে যে একটু মানসিক শান্তি বা কিছু আমরা যে দিতে পারছি, এর জন্য আমাদের খুবই ভালো লাগছে। নবারুণ সংঘ শুধুমাত্র এই খেলার জন্যে যে কত এই যে এত বড় এত মানুষের সমাবেশ, এতগুলো লোককে এখানে আমরা আনতে পেরেছি, এটা করতে কতগুলো ছেলের কত অক্লান্ত পরিশ্রম দরকার, একটা ইউনিটির দরকার, সেইগুলো নবারুণ সংঘ প্রত্যেক বছরই করে দেখাচ্ছে। শুধু এটাই নয়, নবারুণ সংঘ শুধু এই কাজই না, শুধু খেলাধুলোই নয়, আজকে কৃতি ছাত্র সম্বর্ধনা হবে, কালকে এলাকার প্রবীণ নাগরিকদের সম্বর্ধনা দেওয়া হয়েছে, তাদের তাদের সম্মান জানানো হয়েছে, তাদের আমাদের স্টেজে কতগুলো কয়েকজনের নাম কয়েকজনের ছবি টাঙানো রয়েছে, তারা আমাদের ক্লাবের সঙ্গে আগে ছিল এখন নেই, তাদের সম্মান জানানোর জন্য ব্যবস্থা করা হয়েছে। আমাদের ক্লাবে একটা অনেকগুলো ছেলে অনেকগুলো ড্রেস রাখা হয়েছে, যেন নিরীহ বা যাদের দুস্থ পরিবার কেউ এলে আমরা ড্রেস সাপ্লাই করি। খেলা পড়াশুনোর জন্যে বইপত্র রেডি আছে, যে কোনো ক্লাসের ছেলেরা মেয়েরা এলে আমাদের ক্লাবের ছেলেরা তাদের গাইড করে, পড়াশুনোর ব্যবস্থা করে ইত্যাদি বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে এই খেলার আয়োজনটা, এতগুলো মানুষ এখানে উপস্থিত হয়েছে। আর সেই উপস্থিতি হওয়ার জন্যে আমাদের যেমন সবাই যেমন উপভোগ করছেন, আমরাও উপভোগ করছি যে এতগুলো মানুষকে আমরা একটা জায়গা দিতে পেরেছি।
স্যার, পরিচয়টা?
আমার নাম দিলীপ কুমার দে, আমি ক্লাবের প্রেসিডেন্ট।
তিনি দলকে বিপদের মুখ থেকে বাঁচালেন, দু দুটি সেভ। দেখা যাক গোল আসে কিনা। ও সেভ হয়ে গেছে। ওয়াও, গোলরক্ষকের লড়াই চলছে। সুমি খাতুন এবারে সেভ দি ওই শ্রেয়ার কাছ থেকে কিছু বুদ্ধি নিয়ে এলেন। এই শ্রেয়া, তুই বলতো কি করবে এবারে, যেটা করে থাকে মেয়েরা আর কি। একটু সোমা বুদ্ধি দিয়ে দিল, শ্রেয়া ওখানে বুদ্ধি দিল সোমাকে। শট এবং গোল, দারুণ শটটা রেখেছে। সোমা এবারে সেভ দিতে পারল। Penalty shoot out, jersey number five Jyoti shot নিতে এসেছে এবারে। জ্যোতি Jyoti shot, well place, well place Jyoti, well place, কি লাভলি প্লেস। আসবে না প্রত্যেকের কাছ থেকে সবাই মিলে। Thank you very much. কত ভালো আমরা দেখছি, ভালো পেনাল্টি শুট আউট দেখলাম, সমানে সমানে লড়াইটা হলো। এরপর আমাদের কৃতি ছাত্রছাত্রী তাদের সংবর্ধনাটা রয়েছে, তারা চলে আসবে, কৃতি ছাত্রছাত্রীরা চলে আসবে। পর্ণা মিত্র রেজাল্ট ছশো সাতান্ন, আই.